মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু ভাইদের জন্য নমস্কার, অন্য অন্য জাতির জন্য আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। আমার গুরুজির চরণে লাখো লাখো সালাম। আমার গুরুজির বাড়ি রাজশাহী নওগাঁ জেলা, বকুল তান্ত্রিক, দাদা গুরু বকুল। আর ওনার যারা শিষ্য আছে ভারত বাংলার ভিতরে, আমি তাদের জন্য আজকে একটি পাওয়ারফুল বিদ্যা দিতেছি। যারা বলেন যে বিদ্যা বলতে কোনো জিনিস নাই, তারা অ্যাপ্লাই করে দেখবেন। যদি সিনার ভিতরে দম থাকে তাহলে অ্যাপ্লাই করবেন, নিজ গুরুর অনুমতি নিয়ে অ্যাপ্লাই করিবেন। কোনো ক্ষয়ক্ষতি হলে আমি এবং আমার চ্যানেল দায়ী থাকিবে না, নিজের দায়িত্বে কাজ করিবেন। আর যারা অনলাইনে এই তন্ত্রমন্ত্র শিখতে চান, আর গুরুজির সাথে যোগাযোগ করবেন। আর না হলে আমার লম্বার থাকবে স্ক্রিনের নিচে দেওয়া, যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে। আর দেশে এবং দেশের বাহিরে যদি বড় ধরনের কোনো কাজ থাকে, তার জন্য ফোন দিতে পারেন, যোগাযোগ করতে পারেন। আপনারা অ্যাপ্লাই করে দেখবেন। আজকে যে বিদ্যাটা দিব, ওই বিদ্যাটা হলো মুরগা বান। শুধু মুরগাকে বান মেরে মারতে পারবেন। এটা শুধু পরীক্ষা করার জন্য দিলাম। এটা দিয়ে মানুষ মারা যায়, কিন্তু মানুষ মারার নিয়মটা আমি ইউটিউবে দিব না। এর জন্যে গুরুজির শিষ্য যারা আছে ভারত বাংলার ভিতরে, তাদের জন্য আমি দিচ্ছি। আপনারা মুরগ অ্যাপ্লাই করতে পারেন, শুধু মুরগা অ্যাপ্লাই হবে, মুরগি হলে হবে না। এবং ভিডিও ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, বুঝে শুনে কাজ করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। বুঝতে সমস্যা হলে কমেন্টে বাংলায় লিখবেন, ইংরেজিতে লিখলে তার উত্তর দেওয়া হবে না। আমি এখন কিভাবে কি করবেন আগে নিয়মটি বলি, আপনারা শুনুন।
হোলি যে সময় চলে অথবা দেওয়ালি, যেটাকে বলা হয় কালী পূজা, ওই সময় আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এটা মুখস্থ করবেন 108 বার পরে সিদ্ধি করে নেবেন। ডাইন পাও বাম পাওয়ের উপরে দাঁড়াইয়া এক ঠ্যাঙ্গে আগরবাতি মোমবাতি জ্বালাইয়া শরীরে আতর খুশবু মেখে এবং শরীর বন্ধ করে মন্ত্র জপ করবেন 108 বার। তারপরে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। প্রতিদিন এই মন্ত্রটা তিনবার অথবা সাতবার আপনার জপ করতে হবে, তাইলে মন্ত্রর কার্য ক্ষমতা শক্তি আপনার আয়ত্তে থাকবে। যে সময় মন চায় এই সময় আপনি অ্যাপ্লাই করতে পারবেন, শুধু বৃহস্পতিবার এবং রবিবার বাদে। বৃহস্পতিবার এবং রবিবার বাদে আপনি যে কোনো দিন অ্যাপ্লাই করতে পারবেন। এটা পরীক্ষা করার জন্য আমি দিচ্ছি, যার বুকে দম আছে সে করবেন, নিজের দায়িত্ব করবেন, নিজ গুরুর অনুমতি নিয়ে করবেন। আমি বারবার বলতেছি, এই কাজ করতে গিয়ে যদি কারো ক্ষয়ক্ষতি হয়, আমি এবং আমার চ্যানেল দায়ী থাকিব না। নিজের দায়িত্বে কাজ করবেন, নিজ গুরুর অনুমতি নিয়ে তারপরে কাজ করবেন। এটা হলো প্রথম টপিকস। এক দামে একটা মুরগা কিনবেন, কেনার পরে অথবা নাই কিনলেন, যদি আপনি অন্য কেউর মুরগার উপরে অ্যাপ্লাই করতে চান, তাহলে আপনি ফলো করবেন যে জায়গাতে মুরগাটা দাঁড়াইছে, ওই জায়গার থেকে মুরগার পায়ের নিচের মাটি নেবেন অথবা বালু নেবেন অথবা ধুলা নেবেন। ধুলা নেওয়ার পরে এই মন্ত্রটি 41 বার অথবা 21 বার অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার পরে এই মুরগির উপরে যখন আপনি ছুঁড়ে মারবেন, 1 থেকে 5 মিনিটের ভিতরে এই মুরগাটা দরফর দরফর করে মুরগাটা মারা যাবে। কিন্তু এই বানটা দিয়ে মানুষও মারা যায়। তো মানুষ মারার নিয়মটা আমি গোপন রাখলাম, আর শুধু মুরগা মারার বেদটা আমি ভেঙে দিলাম। তারপরেও এই কাজ যে সময় করবেন, নিজের শরীর বন্ধ করে তারপরে কাজ করবেন। কারণ বানবিদ্যা এমন এক জিনিস, বানবিদ্যা সর্বপ্রথম যে কবিরাজে চালাইব, এই কবিরাজের উপরে আগে অ্যাপ্লাই হবে। যদি চুল পরিমাণ বেশকম থাকে, তাহলে কবিরাজের উপরে অ্যাটাক হবে। সর্বপ্রথম যে বান চালান করে তার উপরে অ্যাটাক হয়, তারপরে শত্রুর শরীরে পড়ে। আজকে একটা গোপন বেদ ভেঙে দিলাম। যারা গুরু ধরেন নাই, গুরু ধরবেন, আর গুরু ছাড়া এইসব বিদ্যা অ্যাপ্লাই করবেন না। অ্যাপ্লাই করতে গিয়ে যদি ক্ষয়ক্ষতি হয়, আমি এবং আমার চ্যানেল দায়ী থাকিবে না। এটা শুধু পরীক্ষা করার জন্য, ভারত বাংলার ভিতরে গুরুজির শিষ্য যারা আছে তাদের জন্য আমি এটা দিলাম। এখন আমি মন্ত্রটি বলতেছি, আপনারা শুনুন। ঈসা, মুসা, আদম খাড়া, মার।
মরণং পরণং। আবার বলতেছি শুনুন, আস্তে আস্তে বলতেছি, আপনারা মুখস্থ করে নেবেন। ঈসা, মুসা, আদম, মারখারা, মরণং, মারণং, জিলং জিলং জিলং। 108 বার কালী পূজার দিন আগরবাতি মোমবাতি জ্বালিয়ে 108 বার মুখস্থ করে নেবেন। তারপরে আপনি মুরগার উপরে অ্যাপ্লাই করবেন। দেখেন মন্ত্র জগতে আছে কি নাই, যার বুকে সিনায় দম আছে আপনারা করতে পারেন। আর যারা অনলাইনে শিখতে চান গুরুজির সাথে যোগাযোগ করবেন। গুরুজির বাড়ি রাজশাহী নওগাঁ জেলা, বকুল তান্ত্রিক। আর আমার ঠিকানা কুমিল্লা, ঠিক আছে। আমার নাম নয়ন তান্ত্রিক। দেশে এবং বিদেশে দুদু কাজ করাইতে চান অথবা অনলাইনে শিখতে চান হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমার মোবাইল নম্বর 01316705772, 01316705772। মন্ত্রটি আমি আবারও বলতেছি, আপনারা বোঝার সাথে আপনারা ভালো করে শুনে নিন।
গাড়া একটা মানে আল্লাহ গানা কেন মানে ফাফর সুদায় না মাথায় ফুলাইনের মানে কয় আরে টুয়া মানে হুদু একটা ফাফর বেলাইছে
ঈসা, মুসা, আদম, মারণং, মরণং,
কার লগে আমি আইছি অনেক দিকে।
জিলাং
বড় মোবাইল দেখতে তো।
কিলে
জিলাং জিলাং জিলাং।
ঘরে বড় না।
ঘরে কোনো নেই।
ঈসা, মুসা, আদম, মারণং, মরণং,
কত না 50 টাকা লাগবো যে আগে টিয়া দে।
দিলাম, সমস্যা নেই।
জিলাং জিলাং।
দেও না, দেও না, আমি লাগাই দিয়ে ঘরে।